কারো অ্যাক্টিং ভিন্নতা আছে, এটাই।
বাপি বলো।
আচ্ছা ভাইয়া, আ- আমি তো আরেকটা জিনিস জানি, আর নাটকের দিক দিয়ে দেখছি আমরা ইদানিং যেটা দেখছি যে গল্পে যারা ইউটিউবে ভিউ হয়, রিচ হয়, পরিচালক প্রডিউসাররা ওনাদেরকে নিয়ে কাজ করা হয়, কাজ করে। পরবর্তীতে আমরা কোনো সময় দেখতে পাই না যে যারা ভিউ নেই প্রডিউসার ডাইরেক্টর ওনাদেরকে নেওয়া হয় না গল্পে। সেই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
আচ্ছা, এইটা খুবই সিম্পল। আজকে যদি আমি ব্যবসা না দিতে পারি, আমাকে কেন প্রডিউসাররা ডাকবে? খুবই সিম্পল ইস্যুস। আর এটা যেহেতু এটা বললে ভুল হবে কিনা আমি জানি না, হিরো বেসড একটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে। সো আজকে আমি যদি ব্যবসা না দিতে পারি, কালকে দেখা যাবে যে আমার পাশে আমার যে প্রিয় ভাই আছে সোহেল তালুকদার ভাই, হয়তো নেক্সট প্রজেক্টে আমাকে নাও নিতে পারে, আবার আমাদের যে প্রডিউসার আমাকে নাও ডাকতে পারে, আবার এমনও হতে পারে যে নেক্সট দশটা প্রোডাকশনেই সে আমাকে কাস্ট করলো, আমার প্রডিউসার আমাকে কাস্ট করলো। সো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে ব্যবসাটা দিতে হবে, সেটা তুমি আজকে দাও কালকে দাও, ডেফিনেটলি তোমাকে ব্যবসা দিতেই হবে। আর সেটার জন্য প্রচুর হার্ডওয়ার্ক করা প্রয়োজন, প্রচুর অনেস্ট থাকতে হবে। তো আমি সবসময় সৎ থাকার অলওয়েজ ট্রাই করি আর হার্ডওয়ার্ক করছি। ইনশাল্লাহ ইন ফিউচারে আর যদি সবার অনেক ভালোবাসা থাকে, আমি অনেক ভালো করার ট্রাই করবো।
আপনি অনেকের সাথে কাজ করেছেন।